হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যেই তোমাদের মাধ্যমিক শুরু হতে চলেছে, ধরো এক মাসের মতো বাকি। এবার আমি তোমাদের আজকের এই ভিডিওতে ব্যাকরণের যে সমস্ত এসএকিউ টাইপের প্রশ্ন আসে, সেই রকম এসএকিউ টাইপের কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, এটা কোনো সাজেশান ঠিক নয়, কারণ এমসিকিউ টাইপের কী ধরনের প্রশ্ন আসে, অথবা যে ধরো যে তোমাদের দেয় হয়তো এই যে দেখো কারক বিভক্তি নির্ণয়, সমাস ধরো নির্ণয় করতে দেয়, বাক্যবাচ্য পরিবর্তন করতে দেয়, এগুলো তো তোমাদের আসেই, এই ধরনের প্রশ্ন তো তোমরা জানোই। কিন্তু অনেকেই ঠিক বুঝতে পারো না যে কোন ধরনের সংজ্ঞা বা কাকে বলে বা কাকে বলে উদাহরণ দাও, এই ধরনের কী ধরনের প্রশ্ন আর কি আসতে পারে, সেই নিয়ে আমি আজ একটু আলোচনা করে দিচ্ছি। যেমন দেখো, যদি কারকের ক্ষেত্রে আমরা দেখি যে ধরো কারক দেখতে পাচ্ছি আমরা, কারকের ক্ষেত্রে ধরো যেগুলো আসতে পারে সেরকমই আমি কিছুখানে লিখেছি, বা তোমরা শুধু এটা দেখে নিলে হবে না, আমি মুখে যেটা বলছি সেটাও শুনতে হবে। যে দেখো কারকের অর্থ দেয়, তারপর ধরো বিভক্তি নির্দেশকের পার্থক্য আসতে পারে, অনুসর্গের অপর নাম দেয়। এছাড়া এই যে কারকের যে ভাগগুলো থাকে তার মধ্যে দেখবে এগুলো আসে, প্রযোজক বা প্রযোজ্যকর্তা, সমধাতুজ কর্তা, সমধাতুজ করণ, তারপর ধরো সহযোগী কর্তা, মুখ্য গৌণ কর্ম কাকে বলে, এগুলো উদাহরণও কিন্তু দেয় যে মুখ্য গৌণ কর্মের হয়তো উদাহরণ সমধাতুজ কর্ম। তারপর ধরো কর্মের বিপসা, করণের বিপসাও আসে। তারপর কালাত্মক, রক্ষণাত্মক, এগুলো হচ্ছে করণ, সম্বন্ধপদ কারক নয় কেন, তারপর তির্যক বিভক্তি কাকে বলে, ঠিক আছে। এই যে ধরনের প্রশ্নগুলো এখানে আমি ধরো বলছি, এগুলো যেগুলো লেখা আছে বা মুখে যেগুলো বললাম, এই ধরনেরগুলোই কিন্তু সাধারণত কারক বিভক্তি থেকে বেশিরভাগ সংজ্ঞা বা কাকে বলে আসে। এছাড়া তো তোমাদের কারক বিভক্তি নির্ণয় করতে দেবেই, তো এই ধরনের সংজ্ঞাগুলো কিন্তু তোমরা একটু ভালো রকম দেখে যাবে, এখানে কি কাকে বলে বা এই সাপেক্ষে কি উদাহরণ বা এই ধরনের কিন্তু দেওয়া হবে। এবার দেখো সমাসের ক্ষেত্রে আমরা যদি দেখি, সমাস শব্দের অর্থ ব্যুৎপত্তিটা, তারপর ধরো ব্যাসবাক্য কাকে বলে, ওখানে ধরো ব্যাসবাক্যের অপর নাম কী, যেমন এইগুলোও দেয়। সমস্য মানে পদে প্রথমটাকে কী বলে, মানে পূর্বপদ উত্তরপদ। তারপর ধরো সমাসের উদাহরণ দেওয়া হয়, যে কোনো সমাসের উদাহরণ দিতে বলে, উদাহরণ মানে ধরো অলপ সমাস, নিত্য সমাস, এগুলো উদাহরণটা বেশি আসে। আবার অলপ সমাস, নিত্য সমাস, এই দুটো কিন্তু একটু সংজ্ঞাও কাকে বলে অনেক সময় দেয়। হ্যাঁ, এই যে জিনিসগুলো কিন্তু দরকার। তো উপপদ তৎপুরুষটা, উপমান উপমিত কর্মধারয় সমাসের পার্থক্য, এছাড়া ধরা দেয় কোন পদে সমাসের মধ্যপদ লোপ পায়, কোন কর্মধারায় সমাসে। হ্যাঁ, তারপর এখানে দিয়েছে বহুব্রীহি সমাসের অর্থ কী, সমাহার দ্বিগু কাকে বলে। এছাড়া দেখো এইরকম দেখা অনেক সময় দেয় যে কোন সমাসে উভয় পদে অর্থ প্রাধান্য পায়, ঠিক আছে, বা কোন সমাসে পূর্বপদে অর্থ প্রাধান্য পায়, এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই করা হয়। সমাসের ক্ষেত্রে তোমরা দেখলে যে এই সবগুলো কিন্তু একটু অবশ্যই দেখে যেতে হবে। তারপরে সমাস তোমাদের নির্ণয় করতে দেওয়া হবেই।
বাক্যের ক্ষেত্রে দেখো বাক্য পরিবর্তন তো যেমন আসবেই, কিন্তু তাছাড়া দেখো বাক্য নির্মাণের শর্তগুলি কী, উদাহরণ কী, এখানে কিন্তু বা হয়তো বললো যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, বা একটা বাক্য তুলে দিয়ে বলা হলো যে এই বাক্যে কোন শর্তটা লঙ্ঘন করা হয়েছে, এরকম কিন্তু এগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। তারপর হচ্ছে উদ্দেশ্য সম্প্রসারক, এছাড়া দেখো দিয়েছে কি বাক্যের গঠনগত বিচার। এখানে গঠনগত বিচার মানে একটা বাক্য ধরো দিল, সেটা কোন ধরনের বাক্য, হ্যাঁ সরল বাক্য বা একটা ধরো জটিল বাক্যের উদাহরণ দিতে বললো, বা যৌগিক বাক্যের কী বৈশিষ্ট্য, এই ধরনেরগুলো কিন্তু দেওয়া হয়। সরাসরি যেগুলো কাকে বলে দিতে পারে, হয়তো শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ কাকে বলে, তারপর অনুজ্ঞাবাচক, প্রার্থনাসূচক বাক্য, এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ অনুজ্ঞাবাচকের মধ্যে তোমরা দেখবে আদেশ, উপদেশ, অনুরোধ এগুলো আলাদাভাবে বোঝায়। এবার একটাকে তুলে দিয়ে অনেক সময় দিলে বুঝতে অসুবিধা হয়, ধরো উপদেশমূলক কিছু বাক্য দিল, সেটাও কিন্তু অনুজ্ঞাসূচক বাক্যের মধ্যেই পড়বে। হ্যাঁ, এইভাবে তোমাদের কিন্তু এগুলো একটু পড়তে হবে। বাচ্যের মধ্যে ধরো বাচ্য শব্দের অর্থ, কর্তৃকর্মবাচ্য, এখানে সাধারণত এছাড়া আসে ধরো কর্তৃকর্মবাচ্যের উদাহরণ, হ্যাঁ বাচ্য শব্দের অর্থ তো দিয়ে দিলাম, হয়তো বাচ্যের সংজ্ঞাও দিতে পারে। এবার ধরো দিল কোন বাচ্যে ধরো ক্রিয়ার ভাব প্রধান হয়ে দেখা যায়, এই যে ধরনের প্রশ্নগুলো, হ্যাঁ এই ধরনের যে সমস্ত টাইপেরগুলো আমি আর কি এখানে বললাম, তোমাদের মুখে আলোচনা করে বা জিনিসগুলো বললাম, এইগুলো একটু তোমরা খেয়াল রাখবে। তার সঙ্গে একটু টেস্ট পেপারগুলো যেমন প্র্যাকটিস করছো, এছাড়া তো তোমাদের যেমন নির্ণয় করতে তো দেবেই, পরিবর্তন তো আসবেই। তো এই সব জিনিসগুলো এখানে যা দেওয়া আছে তাও যদি তোমরা ঠিক মতো পড়ে যাও, তাহলে প্রায় ব্যাকরণের বেশিরভাগ প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে নির্ণয় ছাড়াও। হ্যাঁ, কারণ এগুলো আমি অনেক বিচার বিশ্লেষণ করে এই ভিডিও বানানো হচ্ছে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।